গোষ্ঠী সংঘর্ষে শুক্রবার উত্তপ্ত হয়ে উঠেছিল রামনগর বিধানসভা কেন্দ্র। একদিকে রামনগর কেন্দ্রের বিজেপি বিধায়ক সুরজিৎ দত্ত অভিযোগ করেছিলেন স্বদলীয় দুষ্কৃতীদের দ্বারা আক্রমণের, অপরদিকে দুর্গা চৌমুহনীর একটি প্রসিদ্ধ মিষ্টির দোকানে হামলার অভিযোগ ওঠে সুরজিৎ গোষ্ঠীর বিরুদ্ধে। পরিস্থিতি এতটাই উত্তেজক হয়ে ওঠে যে শেষ পর্যন্ত বিধায়ক সুরজিৎ দত্ত শনিবার চব্বিশ ঘন্টার রামনগর বন্ধ ঘোষণা করেছিলেন। যদিও রাতে সেই বন্ধ প্রত্যাহার করে নেওয়া হয় দলীয় চাপে। তবে শনিবার রামনগরে বন্ধ না হলেও পরিস্থিতি থমথমে। সূত্রে খবর, যে কোনো সময় দলীয় খড়গ নেমে আসতে পারে বিধায়ক সুরজিৎ দত্তের উপরে। তবে বিধায়কের বিরুদ্ধে দলের পক্ষে শাস্তিমূলক ব্যবস্থা সত্যি গ্রহণ করা হলে ফের পরিস্থিতির অবনতি ঘটতে পারে রামনগরে।
এলাকার মধুর ভাণ্ডার দখলকে কেন্দ্র করে উত্তপ্ত রামনগর। গত শুক্রবার রণক্ষেত্রে রূপ নিয়েছিল রামনগর। এই কেন্দ্রের বিজেপি বিধায়ক সুরজিৎ দত্ত অভিযোগ করেছিলেন স্বদলীয় দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছেন তিনি। এ নিয়ে দলের কতিপয় শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও তোপ দেগেছেন বিধায়ক। এদিকে দুর্গা চৌমুহনীর একটি মিষ্টির দোকানেও শুক্রবার হামলার ঘটনা সংঘটিত হয়। অভিযোগের তীর সুরজিৎ গোষ্ঠীর বিরুদ্ধে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই হঠাৎ বিধায়ক সুরজিৎ দত্ত শনিবার চব্বিশ ঘন্টার রামনগর বন্ধ ডেকে দিয়েছিলেন, কিন্তু দলীয় চাপে শেষ পর্যন্ত বন্ধ প্রত্যাহার করে সুরজিৎ দত্ত। শনিবার সেই মোতাবেক বন্ধ পালিত না হলেও থমথমে রামনগর এলাকা। কিছু কিছু দোকানপাট খুললেও রাস্তায় মানুষের চলাচল তেমন পরিলক্ষিত হয়নি। এদিকে দলীয় তরফে যে কোনো সময় বিধায়ক সুরজিৎ দত্তের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে বলে খবর রয়েছে, কিন্তু থেমে নেই সুরজিৎ গোষ্ঠীও। শনিবার সকাল থেকেই সুরজিৎ পন্থীরাও একত্রিত হয়েছিল বিধায়কের বাড়িতে, যদিও এদিন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। Bureau report, news Vanguard.